আজকে আমরা এই মজাদার ইলিশ ভুনা করে আপনাদের দেখাবো কিভাবে করতে হয় এই সুস্বাদু মজাদার ইলিশ ভুনা। তাহলে চলুন দেখে নেই। আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে Pother Pecali পেজে স্বাগতম। কিভাবে ইলিশ ভুনা করতে হয় চলুন তাহলে আমরা দেখে নেই। প্রথমে আমরা একটা চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। তারপরে আমি কিছু পরিমাণ এখানে তেল দিয়ে দিলাম। এখন প্রয়োজনীয় মশলাগুলো দিয়ে দিব। এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ, লবণ সব ধরনের মশলাই ব্যবহার করেই এই ইলিশের ভুনাটা করব। তাহলে চলুন দেখে নিই কিভাবে করতে হবে। এই যে আমি দিয়ে দিলাম, এটা হচ্ছে পেঁয়াজের পেস্ট, যেটা আমি হচ্ছে ব্লেন্ডারে করে নিয়েছি। আপনারা চাইলে শিল্পাটাও করে নিতে পারেন। এছাড়া পেঁয়াজ কুচি করেও আপনারা এই রান্নাটা করতে পারেন। আমি এই তো দিয়ে দিলাম অল্প কিছু পরিমাণ জিরা বাটা। চাইলে এখানে জিরা বাটাটা স্কিপ করতে পারেন। অনেকেই হচ্ছে ইলিশ মাছে বেশি মশলা খেতে চায় না, সেক্ষেত্রে আপনারা স্কিপ করতে পারেন। আমি কিন্তু সব ধরনের মশলাই খেয়ে থাকি, এর জন্য দিয়ে দিচ্ছি। এই যে জিরা, আদা, রসুন সবই মোটামুটি আমি দিয়ে দিচ্ছি এই ইলিশের ভুনাটায়। এখানে কিন্তু আমি কাঁচা মরিচের যে পেস্ট, এই পেস্টটা আমি ব্যবহার করছি। এখানে আমি কোনো প্রকারের মানে হচ্ছে লাল মরিচের গুঁড়া যেটা, ওটা কিন্তু আমি ব্যবহার করব না। এখানে আমি কাঁচা মরিচটাই ব্যবহার করছি। আর এখানে আমি প্রয়োজন মতো লবণ দিয়ে দিলাম। দেখুন কাঁচা মরিচের রান্না খুব সুন্দর একটা কালার নিয়ে আসবে, এর জন্য আমি কাঁচামরিচটাই ব্যবহার করছি। এই তো এটা আমি কিছুক্ষণ পরিমাণ একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি, কারণ হচ্ছে এখান থেকে যাতে কাঁচা একটা স্মেল না আসে, এর জন্য আর কি আমি সুন্দরভাবে ভেজে নিচ্ছি সব মশলাগুলো। মশলাগুলো মোটামুটিভাবে ভাজা হয়ে গেছে। এর জন্য আমি প্রয়োজন মতো এখানে আমি হলুদের গুঁড়া যেটা, সেটা আমি ব্যবহার করছি। এখানে কিন্তু আমি কোনো রকম লাল মরিচের গুঁড়া, যেটা শুকনা মরিচের গুঁড়া, ওটা কিন্তু আমি ব্যবহার করিনি। এখানে আমি সরাসরি কাঁচামরিচের যে পেস্টটা, সেটাই আমি কিন্তু ব্যবহার করেছি। এই যে দেখুন খুব সুন্দর একটা কালার চলে আসবে। এখানে আমি আরো কিছুক্ষণ মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে তারপরে আমি অল্প কিছু পরিমাণ পানি দিয়ে দিব। এই যে আমি আরো একটু কাঁচামরিচের পেস্ট দিয়ে দিলাম।
তাহলে একটু পারফেক্ট ঝালটা চলে আসবে। এই তো একটু নেড়েচেড়ে আমি খুব ভালোভাবে আমি একটু সুন্দরভাবে মশলাটা ভুনা করে নিচ্ছি। এখন এই যে ইলিশ মাছ যেটা, সেই মাছগুলো আমি দিয়ে দিয়েছি। এখানে আমি কেটে খুব সুন্দরভাবে পরিষ্কার করে রেখেছিলাম মাছগুলো, সেই মাছগুলো আমি হচ্ছে দিয়ে দিচ্ছি। এই যে সুন্দরভাবে ইলিশ মাছের যে পিসগুলা আমি করে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিয়েছি। আর একটা কথা, আমি এই ইলিশের পিসগুলো একটু হালকা লবণ আর একটু হলুদ দিয়ে কিছু সময়ের জন্য মাখিয়ে রেখেছিলাম যাতে টেস্টটা আরো ভালো আসে। দেখেন অনেকগুলো মাছ আমি এখানে দিয়ে দিয়েছি। এখন আমি খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে আমি হচ্ছে এটাকে আমি কষিয়ে নিচ্ছি। এবং এটা মাছটা অনেক বেশি সময় ধরে রান্না করতে হবে না। আমি এখানে কিন্তু পানি দিয়ে খুব সুন্দরভাবে এটা আমি কষিয়ে নিয়েছি। এই যে খুব সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। এই যে পানিটা আমি হচ্ছে শুকা মানে ঝোলটা শুকিয়ে যাওয়ার পর দেখেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। মাশাআল্লাহ, খুব লোভনীয়। এটা দেখতে যেরকম লোভনীয় হয়েছে, খেতে কিন্তু আরো বেশি লোভনীয় হয়েছে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। Pother Pecaliর সাথেই থাকুন, Pother Pecaliর পাশেই থাকুন। নতুন নতুন ভিডিও পেতে আমাদেরকে like দিন।